নমস্কার বন্ধুরা, আজকের পর্বে হাজির হয়েছি পটলের আর পাঁচটা রান্নার থেকে একেবারেই আলাদা, সম্পূর্ণ নিরামিষ, একদম অভিনব নতুন একটা রেসিপি নিয়ে। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে এটা খেতে অসাধারণ লাগে। তো রান্নাটা করার জন্য এখানে আমি মাঝারি সাইজের ছটা পটল নিয়েছি। পটলটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে কেটে নিচ্ছি। পটল কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না, সেজন্যই পটলটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কাটতে হবে। তো পটলের দুদিকে যে দুটো বোটা থাকে সেগুলোকে কেটে বাদ দেওয়ার পরে উপরের স্কিনটাকে চেঁছে নিয়েছি। পুরো খোসাটা ছাড়ানোর দরকার নেই, কারণ পটলের খোসাও কিন্তু খাওয়া যায়। এবার একটা ছোট মুখবালা গ্রেটার দিয়ে পটলটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনাদের বাড়িতে যে ধরনের গ্রেটার থাকবে সেটা দিয়ে আপনারা পটলটাকে গ্রেট করে নেবেন। সবগুলো পটল গ্রেট করে নিয়েছি। তবে পটলের বীজটা কিন্তু আমি ফেলে দিয়েছি, কারণ বীজগুলো খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগে না। অনেকেই কিন্তু এই বীজগুলো পছন্দ করেন না, সেজন্য আমি বীজটাকে ফেলে দিয়েছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করব। তো সেই মশলার জন্য এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ পোস্ত, এক ইঞ্চি মতন আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। এই সব কিছুকে মিক্সিতে অল্প জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিয়েছি। প্রিপারেশন হয়ে গেছে। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা করতে হবে সর্ষের তেল দিয়ে। কড়াইতে দুই টেবিল চামচ তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা আলু। মাঝারি সাইজের তিনটে আলু এরকমভাবে আমি একটুখানি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। মিডিয়াম টু লো হিটে একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে যাতে করে সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে একটু সময় নিয়ে আলুটাকে আমি ভেজে নিয়েছি। মানে তিন চার মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে রান্না করলেই দেখবেন আলুটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে যাবে আর ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। আলু কিন্তু বেশ নরম হয়ে এসেছে আর আলুটা খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি আলুটাকে। আর এই তেলটার মধ্যে বাদবাকি রান্নাটা করব। তো এখানে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কা ভাজার খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে গ্রেট করে রাখা পটলটাকে দিয়ে দিচ্ছি। পটলটাকে এবার তেলের মধ্যে ভালো করে ভাজতে হবে। পটল ভালো করে না ভাজলে পটলের একটা কাঁচা কাঁচা গন্ধ করে, সেটা ভালো লাগে না। তো মিডিয়াম টু হাই হিটে মোটামুটি দুই তিন মিনিট সময় নিয়ে প্রথমে পটলটাকে ভেজে নিচ্ছি। পটল ভাজার সময় কিন্তু নুন দেওয়ার দরকার নেই। নুন দিলে পটলটা ভালো করে ভাজা যাবে না। নুন দিলেই কিন্তু পটল থেকে জল ছাড়তে শুরু করবে। তো প্রথমে পটলটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। তবে নুনটা খুব বুঝে দিতে হবে, কারণ আলু ভাজার সময় আমরা নুন দিয়ে আলুটাকে ভেজেছিলাম, তো সেটা বুঝে কিন্তু নুন দিতে হবে। নুনের সাথে এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্যে আর হাফ চামচ চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এই রান্নাতে কিন্তু আমি হলুদ দেবো না। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পটলটাকে আরও দুই তিন মিনিটের জন্য আমি খুবই ভালো করে ভেজে নিয়েছি। পটল খুব ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। পটলটা কিন্তু বেশ অনেকটাই কমে এসেছে। এবার এখানে আদা, কাঁচা লঙ্কার পোস্ত যেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
মশলাটাকে পটলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে মশলাটাকে আমি পটলের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে আমি পটলের সাথে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এটা তল থেকে ধরে যাবে। দু এক মিনিটের জন্য একদম কম আঁচে ঢাকা দিয়ে সুন্দর করে আমি পোস্ত বাটাটাকে পটলের সাথে কষিয়ে নিয়েছি। সব কিছু খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে খুব সামান্য পরিমাণে একটুখানি জল দেব। তো যেই মিক্সির কাপটাতে আমি মশলা বেটেছিলাম সেখানে কিন্তু অনেকটাই মশলা লেগেছিল, তো সেটা ধুয়ে এখানে আমি হাফ কাপ মতন জল দিয়েছি। এটা একেবারে গামাখো টাইপের হবে, তো জল কিন্তু একদমই অল্প লাগবে। জলটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলুটা এখানে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু ঝাল মিষ্টি স্বাদের হবে, তো এই সময় কিন্তু অবশ্যই আপনারা নুন ঝাল আর মিষ্টিটা টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি নুন আর মিষ্টিটা আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা ফুটতে শুরু করার পরে গ্যাসের আঁচ একদম কমিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন সুন্দর কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, একদমই শুকনো শুকনো হয়ে গেছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে এইরকমভাবে potol posto তৈরি করে খেলে অসাধারণ লাগবে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ নিরামিষ রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।